বিগ ব্রেকিং নিউজ, নবান্ন থেকে মমতা ব্যানার্জির ঘোষণা, সিভিক ভলেন্টিয়ারদের জন্য বড় সুখবর, মাস গেলে মিলবে পনেরো হাজার টাকা। Everyone and welcome back to my channel. তো আমরা সুজিত বিষয়, তোমরা Sujit Vlog Pro, আমাদের স্বাগত, নমস্কার। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা হলো সিভিক ভলান্টিয়ারদের জন্য। তো সিভিক ভলান্টিয়ারদের জন্য সুখবর, মাস গেলেই মিলবে পনেরো হাজার। রাজ্যে একাধিক পদে সিভিক ভলান্টিয়ার নিয়োগ। তো কীভাবে নিয়োগ হবে সিভিক ভলান্টিয়ার সেটা আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করবো। আর আমার চ্যানেল জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, তাহলে সাবস্ক্রাইব করে আর বেল আইকনটা প্রেস করুন। চলুন বেশি কথা না বলে চলে আসবো টিভি স্ক্রিনের সামনে। গেলেই মিলবে পনেরো হাজার। রাজ্যে একাধিক পদে সিভিক ভলান্টিয়ার নিয়োগ, আবেদন শুরু আজই। আপনি কি চাকরি খুঁজছেন? তাহলে আপনার জন্য সুখবর রয়েছে। এই প্রতিবেদনে রাজ্যে নিয়োগ হতে চলেছে সিভিক ভলান্টিয়ার। উচ্চ মাধ্যমিক উত্তীর্ণরা এই পদে আবেদনের যোগ্য। রাজ্যের একাধিক ব্লকে সিভিক ভলান্টিয়ার নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। ভারতের স্থায়ী বাসিন্দা সংশ্লিষ্ট ব্লক থেকে আবেদন করতে পারবেন এই পদের জন্য। চলুন এই পদে আবেদনের বিস্তারিত জেনে নেওয়া যাক। পদের নাম প্যারালিগ্যাল ভলান্টিয়ার, বিজ্ঞপ্তি নম্বর জিরো ওয়ান পিএলভি দুই হাজার পঁচিশ। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাস, এর সাথে থাকতে হবে কম্পিউটার সাধারণ জ্ঞান। বেতন হাজিরা অনুযায়ী হাজিরা অনুযায়ী পাঁচশো টাকা দৈনিক বেতন দেওয়া হবে। সেক্ষেত্রে এক মাসের জন্য মোট বেতন পনেরো হাজার টাকা। বয়সসীমা আঠেরো বছরের ঊর্ধ্বে বয়সীরা এই পদের আবেদনের জন্য যোগ্য। আবেদন পদ্ধতি: ইচ্ছুক প্রার্থীদের অনলাইনের মাধ্যমে থেকে আবেদনপত্র ডাউনলোড করতে হবে। নিচের লিঙ্কে আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, নিচের লিঙ্ক লিঙ্ক থেকে ডাউনলোড করতে হবে আবেদন পদ্ধতি। এরপর আবেদনপত্র সঠিকভাবে পূরণ করে শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, বয়সের প্রমাণপত্র সহ সমস্ত প্রয়োজনীয় নথিপত্র পাঠাতে হবে নিজের ঠিকানায়। তো কোন ঠিকানায় পাঠাতে হবে দেখুন, এই ঠিকানায় পাঠাবেন, কিন্তু এখন পাঠাবেন না, পাঠাবেন এখনও আবে মানে নোটিফিকেশান ফুল ফর্ম ছাড়েনি। যখন নোটিফিকেশান ফুল ফর্ম ছেড়ে দেবে তখন আমি নিউ আপনাদেরকে ভিডিও দিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি আমি, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো টাটা, বাই বাই।